দলের বন্ধুদের কাছে, কারণ তারা যে বিষয়গুলো বলছে তা সম্পূর্ণ আমাদের যে সার্টিফিকেট সেটার বিপক্ষে বলছে। মানে মনে আমি আমার প্রতিপক্ষ দলের দ্বিতীয় বক্তার কাছে একটি প্রশ্ন রেখে দিতে চাই, নৈতিক অবক্ষয় বলতে তিনি কি বলছেন? আমার দলের প্রথম বক্তা যখন সার্টিফিকেটের সংজ্ঞায়ন করে যাচ্ছেন, তখন আমার প্রতিপক্ষ দলের দ্বিতীয় বক্তা হয়তো বিতর্কের এই মঞ্চে ছিলেন, কিন্তু তার মন হয়তো ছিল অন্য কোথাও। তাই তিনি একই ভিন্ন ভিন্ন সুরে একই গান গেয়ে এটাই প্রমাণ করতে চাচ্ছেন যে শিক্ষাই নাকি শুধু সার্টিফিকেট অর্জনের জন্য নয়।
মৌলিক শিক্ষার চাহিদা অন্যতম হচ্ছে শিক্ষা। শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নয়ন করতে পারে না। তবে সেই শিক্ষাটি হতে হবে সুশিক্ষা। আমার বিপক্ষ দলের ভাইরা বলেছেন সুশিক্ষার কোনো প্রয়োজন নেই। তারা শুধু এটাই বোঝাতে চাচ্ছেন শিক্ষাই শুধু মূল। তারা এটা বোঝাতে চাচ্ছেন যে শুধু কিছু বিষয় নিয়ে পড়ে সেই বিষয়কে আয়ত্ত করে গলাঢকরণ করা।
অত্যন্ত দুর্যোগ সম্পন্ন কারণে বিপক্ষ অবস্থান করছে। সার্টিফিকেট ছাড়া শিক্ষা অদৃশ্য। আপনার কাছে নৈতিক মূল্যবোধ আছে কিন্তু কোনো সার্টিফিকেট নেই, আপনার কোনো লাভই হবে না। আপনি যদি চিকিৎসক হন, আপনি শুধু আপনার কাছে নৈতিক মূল্যবোধ আছে, আপনি তারা চিকিৎসা করতে পারবেন না।
শুভ।
মূল্যবোধ সার্টিফিকেট থেকে ছাপিয়ে যেতে পারে না। কেন পারে না? কেন মূল্যবোধ, শুধু মূল্যবোধ থাকলেই কেউ কেউ একজন শিক্ষিত হতে পারে না। আর সে মূল্যবোধ জিনিসগুলো সে কিভাবে অর্জন করবে? শিক্ষার মাধ্যমে। সে বই থেকে সে মূল্যবোধ জিনিসগুলো অর্জন করতে পারবে। এখন আমার।